Sudan এ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সন্ত্রাসীদের ড্রোন হামলায় নিহত বাংলাদেশ সেনাবাহিনীর ছয় শান্তিরক্ষীর মরদেহ আজ দেশে আনা হয়েছে। মরদেহ বহনকারী বিশেষ বিমানটি সকাল ১১টা ১৫ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরে শহীদদের মরদেহ গ্রহণের জন্য সামরিক ও বেসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তাসহ শহীদদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। অশ্রুসিক্ত পরিবেশে মরদেহ বহনকারী বিমান থেকে কফিন নামানো হয়। শহীদদের প্রতি সম্মান জানিয়ে গার্ড অব অনার প্রদান করা হয় বিমানবন্দরে। এরপর অ্যাম্বুলেন্সে করে মরদেহগুলো সামরিক হাসপাতালে নেওয়া হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, আগামী রোববার ঢাকা সেনানিবাসের রাষ্ট্রীয় ও সামরিক মর্যাদায় তাদের জানাজা শেষে নিজ নিজ ঠিকানায় রাষ্ট্রীয় মর্যাদায় দাফন সম্পন্ন হবে। গত ১৩ ডিসেম্বর Sudan এর আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের কাদুগলি লজিস্টিক বেজে বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী ড্রোন হামলা চালায়। এতে ছয় বাংলাদেশি শান্তিরক্ষী নিহত ও ৯ জন আহত হন। নিহত শান্তিরক্ষীরা হলেন নাটোরের কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানা, কুড়িগ্রামের সৈনিক মোহাম্মদ মমিনুল ইসলাম, সৈনিক শান্ত মণ্ডল, রাজবাড়ীর সৈনিক শামীম রেজা, কিশোরগঞ্জের মেস ওয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং গাইবান্ধার লন্ড্রি কর্মচারী মোহাম্মদ সবুজ মিয়া। আহত ৯ জন শান্তিরক্ষী কেনিয়ার নাইরোবিতে আগা খান ইউনিভার্সিটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তাদের মধ্যে কয়েকজন চিকিৎসা শেষে হাসপাতাল ত্যাগ করেছেন এবং বাকিরা সুস্থ বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। আহতদের মধ্যে রয়েছেন Lieutenant Colonel Khandakar Khalekuzzaman, Sergeant Mohammad Mustakim Hossain, Corporal Afroza Parvin, Lance Corporal Mohibul Islam, সৈনিক মোহাম্মদ মেজবাউল কবির, সৈনিক মোসাম্মদ উম্মে হানি আক্তার, সৈনিক মোহাম্মদ মুনাজির আহসান। বিমানবন্দরে শহীদদের মরদেহ গ্রহণের জন্য সামরিক ও বেসামরিক কর্মকর্তাসহ শহীদদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। শহীদ শান্তিরক্ষীদের আত্মার মাগফেরাত কামনা করে জাতি গভীর শোক প্রকাশ করেছে। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ সেনাবাহিনীর অবদান অতুলনীয়। এই ঘটনায় দেশবাসী শোকাহত।